আলামিন আসো।
হ্যাঁ আছে তো।
এই যে বর্তমানে আমরা আছি হচ্ছে মৌলভীবাজারে একটা ইয়ের মধ্যে, কি বলে এটা, রেল স্টেশন।
উপজেলা,
মৌলভীবাজারের রেল স্টেশন না এটা, শ্রী শ্রীমঙ্গল উপজেলার নাম।
এটা হচ্ছে মৌলভীবাজারের একটা উপজেলা, ওইটার হচ্ছে রেল স্টেশন, এটা শ্রীমঙ্গল রেল স্টেশন।
শ্রীমঙ্গল উপজেলা, মৌলভীবাজার জেলা।
হ্যাঁ, মৌলভীবাজার জেলা।
হ্যাঁ, এখন এখানে আছি। জেনারেলি উপজেলা লেভেলের রেল স্টেশনগুলোতে কুকুর দৌড়াদৌড়ি করে, এখানে দেখি মানুষও আছে। রহস্য কি?
রহস্য হচ্ছে এটা অনেক ইম্পর্টেন্ট একটা জায়গা। মৌলভীবাজার থেকে হচ্ছে শ্রীমঙ্গল গুরুত্বপূর্ণ,
কেন?
যার কারণে হচ্ছে এরকম অবস্থা, খুব ভালো অবস্থা। আমাদের দেশে অনেক উপজেলা আছে যেগুলা অনেক মানে গুরুত্বপূর্ণ জায়গা, যেমন যে পাবনার ঈশ্বরদী, পাবনার থেকে ঈশ্বরদী রেল স্টেশন অনেক ইম্পর্টেন্ট।
কালকে তুমি বললাম যে পাবনায় তো রেল যায় না।
আচ্ছা, পাবনা রেল যায় না। তারপরে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার যে আছে না, ব্রাহ্মণবাড়িয়া থেকে তোমার আখাউড়া রেল স্টেশন অনেক ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
আবার কুমিল্লার আছে লাকসাম, আর তোমাদের ওইদিকে এই যে বগুড়ারই আছে সান্তাহার, এগুলা অনেক ইম্পর্টেন্ট এবং প্রাচীন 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 রেল স্টেশন, যার কারণে এগুলা মানে অবকাঠামো অনেক সুন্দর,
সান্তাহার। এই রেল স্টেশনে সবকিছু আবার ডিসিপ্লিন।
ভালো আছে তো,
ওই যে দেখো মাতৃদুগ্ধ দুগ্ধ প্রদান কক্ষ আছে, তারপরে দেখি দুই চারটা পুলিশও আছে।
সবই আছে। হ্যাঁ,
আমি একদিন টাঙ্গাইল যে রেল স্টেশন, টাঙ্গাইলের একটা রেল স্টেশন, সদর জেলা কিন্তু, নামার পরে তো ভয় পাইছিলাম।
টাঙ্গাইল, টাঙ্গাইলের প্রাথমিক প্রথম দিকে তো অনেক ট্রেন থামতো না, এখন না থামে, ট্রেনই থামতো না আগে।
ও আচ্ছা, মানে আমি এটা তো এই কিছুদিন আগে, এই এক বছর দুই বছর আগে পরীক্ষা দিতে গেছি, তো ভয় পেয়ে গেছিলাম যে এটা হইল কি, মানুষ সব কই গেল।
হ্যাঁ, তবে শ্রীমঙ্গলের জায়গায় জায়গায় চায়ের পাতা থাকবে, এরকম হওয়া উচিত ছিল।
চা রিলেটেড নাম থাকবো, পুলিশ তথ্য কেন্দ্রের সামনে চা জাতীয় একটা কিছু থাকবো, চায়ের নাম।
চা রিলেটেড চা, চায়ের পাতা দিয়ে একটা ভাস্কর্য বানানো থাকবে, এগুলা থাকা দরকার ছিল না।
এটা ওই যে বললাম না, যে জায়গায় যেটা উৎপাদন হয় ওই এলাকার মানুষ ওইটার গুরুত্ব সবসময় কম দেয়।
নাই। গানের দল কি এইটাই ট্রেনের ভিতরে?
সবাই মনে হয় ট্যুরে আসছে। হ্যাঁ
গানের দল কি এইটাই গান গেল নাকি ট্রেনের ভিতরে?
না, বক্সে গান,
হ্যাঁ,
ওই ওই যে গাঁজা খোর আছেন একটা, ওই যে আশরাফুল, ওরে নিয়ে আসতে পারলে না ভালো হইতো।
কেনা? ও হ্যাঁ, হ্যাঁ,
গাঁজা খোর গাঁজা খায় যে গান টান দিব। এ আলামিন আউটস্ট্যান্ডিং।
ভৌগোলিক ভাবে,
এই দেখো সিনারিটা দেখো, এইদিকে আসো,
হ্যাঁ, এই যে ভৌগোলিক ভাবে এইদিকে হচ্ছে ইন্ডিয়া,
এই পাশে
হ্যাঁ, এইদিকে ত্রিপুরা।
এই দেখো আউটস্ট্যান্ডিং ক্যামেরা তো সেই।
হ্যাঁ, ভালো আছে। হুমায়ুন আহমেদের, বুঝছো, হুমায়ুন আহমেদের হিমুর যে তোমার চরিত্র, এটা কিছুটা অবলোকন যদি করতে চাও তাহলে হচ্ছে এই যে এরকম গভীর রাতে বাংলাদেশের রেল স্টেশন ঘুরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই রেল স্টেশনে তো মানুষ আছে,
মানুষ থাকবে, মানুষ থাকবে না, মানুষ মানুষ তারা রেল রেল স্টেশনের সামনে আছে, বাঙ্গুরা টাঙ্গুরা কি জানি বড় বড় লেখা এইগুলো আছে।
মানুষ থাকা যাবে না আবার। নাম কি?
শ্রীমঙ্গল শ্রীমঙ্গল
একটু শেষ পর্যন্ত যাই দেখি কি। আর বাংলাদেশের সকল রেল স্টেশনগুলি একই ডিজাইন নাকি?
রেল স্টেশন ডিজাইন তো একই হবে, এরকম
না, টিন, এই যে লোহা টোহা যা সব সেম।
এগুলাই থাকে। হ্যাঁ, এরকম সরকারি ডিজাইনের অনুযায়ী করে না, টেন্ডার হয়তো একই রকম
শুধু কমলাপুর আর বিমানবন্দরটা মনে হয় আলাদা। বিমানবন্দর কি না, বিমানবন্দর এরকম না,
না। ইয়ে কমলাপুরের আলাদা, সিলেট রেল স্টেশন আলাদা, চট্টগ্রামের আলাদা।
চট্টগ্রামেরটাও তো আলাদা, রাজশাহী।
হ্যাঁ হ্যাঁ,
ও যেগুলো যে ইয়ে আমলে করছে না, জয় বাংলার আগের আমলে ব্রিটিশ বা পাকিস্তান পিরিয়ডে যারা করছে, এটা ঠিক আছে।
ব্রিটিশের আমলে। হ্যাঁ হ্যাঁ, তবে শ্রীমঙ্গল রেল স্টেশন আমার কাছে ভালো লাগছে।
আমিও ভালো লাগতেছে, ভালোই। হিমু হওয়ার একটা ইচ্ছা পোষণ করা যাওয়ার জন্য এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে যাওয়া যাইতে পারে, রেল লাইন ধরে। কিছু দূর যাওয়ার পর অবশ্য
রেল লাইন শেষ।
রেল লাইন শেষ হবে না, হয়তো তোমার পকেটে কিছু থাকবে না,
হ্যাঁ, আর দরকার নাই, আর দরকার নেই, বাধ্য হয়েছে।
রেল লাইন থাকবে।